নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আমের কাসুন্দি। আর এই কাসুন্দিটা বানানো খুবই সহজ বন্ধুরা। আর আজকে আমি বানিয়ে দেখাবো উনুনের ঝামেলা ছাড়াই খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর বানানো একেবারেই সহজ, কম সময়ের মধ্যে বানানো হয়ে যায়। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে নিয়ে নিয়েছি আমি টাটকা আম, কাঁচা আম। আর আমগুলো দেখতে বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তো প্রথমে আমি আমগুলোকে কেটে নেব। তা আমগুলো আমি কেটে নেব। আর এই টাটকা আমের কাসুন্দি বন্ধুরা খেতে দারুণ সুন্দর লাগে। আর বাড়িতে বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখেও এটা খেতে পারবেন, এক বছর অবধি। আর আমি লক্ষণ আম নিয়েছি বন্ধুরা, তোমরা যে কোনো আম নিতে পারেন, যে হাতের কাছে আমটা থাকবে সেটাই। তা আমটা আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আগে আমটা কেটে নেব। পাতলা পাতলা করে আমটাকে আমি কেটে নেব। একটা গামলাতে আমি জল নিয়ে নিয়েছি। আর আমটা এমনই জিনিস বন্ধুরা কি জিভে কিন্তু জল চলে আসে। একইভাবে আমি সব আমগুলো কেটে নেব।
মা, আম কাটা হলো?
হয়নি, কিছু বাকি আছে। আম খাবি?
হ্যাঁ, জল জিরা দিয়ে খাবো।
আম খাওয়ার ইচ্ছে করেছে?
হ্যাঁ,
কাঁচা আম
ভালো লাগছে খেতে, দারুণ। বল বল খোল, ক্যামেরাওয়ালার কোদিকে বিয়ে হবে বল। ওইদিকে বিয়ে হবে।
কত আম খাবি রে? টক করছে না?
করছি, তাও আমি খাচ্ছি।
দেখো বন্ধুরা কত টক আম খাচ্ছে, টক লাগছে না। তো বন্ধুরা এদিকে আমি আমগুলো কেটে নিয়েছি আর পরিষ্কার করে আমি ধুয়েও নিয়েছি জল পাল্টিয়ে। একটা মিষ্টির জার নিয়েছি, এই মিষ্টির জারের মধ্যে দিয়ে দিব আমগুলোকে, টুকরো করা আমগুলোকে। আর তোমাদের কাছে মিষ্টির জার না থাকলে বন্ধুরা তোমরা কিন্তু শিলপাটেও বেটে নিতে পারো।
তো বন্ধুরা একবারে আমার কিন্তু বাটানো হবে না, আরও অনেকটা থেকে যাবে, তাই আমি তিনবারে আমি বেটে নেব আমগুলোকে। তো বন্ধুরা আমি সবগুলো আম পেস্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো কাঁচা আমগুলোকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। একটা বাটি নিয়ে নিয়েছি আর ছাকনা বসিয়ে দিয়েছি। বাটির মধ্যে একটা সুতির কাপড় দিয়ে আমি আমটাকে আমি গ্রেট করা আমটাকে আমি ছেঁকে নেব। এই ছেঁকার কারণে বন্ধুরা এক্সট্রা যে জলটা থাকবে টকটা, ওটা বের হয়ে যাবে। জলটা কতটা পড়ছে, এই এক্সট্রা জলটা আমি টক জলটা বের করে নেব। তো ছেঁকার কারণে বন্ধুরা অতিরিক্ত যদি আমের টক থাকে সেটা বের হয়ে যাবে। তো আমি ভালো করে ছেঁকে নিয়েছি সুতি কাপড়ের মধ্যে নিয়ে। এখন আমি বাটির মধ্যে ঢেলে নেব। এবার আমি কাসুন্দির জন্য মশলা তৈরি করে নেব। আর একটা মিষ্টির জার নিয়েছি, এই মিষ্টির জারের মধ্যে দিয়ে দিব কালো সর্ষে 2 চামচ, আর সাদা সর্ষে নিয়েছি 1 চামচ, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর কয়েকটা নিয়েছি আমি কাঁচা লঙ্কা, আর ঝালটা নিজেদের পরিমাণ মতো দেবে। আর একটুখানি দিয়ে দিব জল। দিয়ে মশলাটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিব। তো মশলাটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আম বাটার মধ্যে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ নিয়েছি আমি জিরের গুঁড়ো। এবার আমি মশলাগুলো দিয়ে দিব, পেস্ট করা মশলাগুলো। এবার আমি সমস্ত উপকরণগুলো আমি ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিব।
কি সেন্ট!
দারুণ সেন্ট বের হয়েছে না?
হ্যাঁ।
কাঁচা আমের কাসুন্দি দারুণ লাগছে সেন্টটা। সমস্ত মশলার সঙ্গে আমি ভালো করে মেখে নিয়েছি। আর দিয়ে দিব 1 চামচ চিনি। আর এই চিনিটা দেওয়ার কারণে বন্ধুরা টক ঝাল মিষ্টি লাগবে, খেতে ভালো লাগবে। আর তোমরা যদি পছন্দ না করেন তাহলে এখানে নাও দিতে পারেন। এবার দিয়ে দিব কিছুটা পরিমাণে সরষার তেল।
আর এই কাসুন্দির সরষার তেলে বন্ধুরা দারুণ একটা টেস্ট আনবে। তো বন্ধুরা কাঁচা আমের আমার কাসুন্দির একেবারে রেডি। আর একটা নিয়েছি আমি কাচের ব্যায়াম। এই কাচের ব্যায়ামে রাখলে বন্ধুরা এক বছর ধরে সংগ্রহণ করে খেতে পারবেন, খারাপ হওয়ার কোনো চান্সই নেই। আর প্লাস্টিকের ব্যায়ামে রাখলে বন্ধুরা বেশি দিন রাখানো যাবে না, নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। তাই কাচের ব্যায়ামে চেষ্টা করবেন নেওয়ার। কাঁচা আমের কাসুন্দিটাকে আমি কাচের ব্যায়ামে ভরে নেব। আর কি সুন্দর সেন্ট বের হয়েছে বন্ধুরা।
সেই সেন্ট সেই। বন্ধুরা আমার মা বলতে পারে না।
কাঁচা আমের কাসুন্দিটাকে আমি কাচের ব্যায়ামে ভরে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো কৌটোটাকে আমি লেগে দেব। তো বন্ধুরা এভাবে করে বাড়িতে বানিয়ে 2-3 দিন রোদে দিবেন, তাহলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে, মজে যাবে পুরো। গরম ভাতে কিংবা রুটি পরোটার সঙ্গে খেতে দারুণ সুন্দর লাগবে। যেটার সঙ্গে খান না কেন তাতে কিন্তু খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা এখন তো কাঁচা আমের সিজন, একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আমার মতো করে, অসাধারণ স্বাদের লাগবে। আর কেমন লাগবে খেয়ে সেটা আমাকে কমেন্ট করে বলবেন।
দারুণ
তো আমরা খেয়ে বলছি বন্ধুরা।
দারুণ।
তো বন্ধুরা এই কাঁচা আমের কাসুন্দিটা অসাধারণ স্বাদ হয়েছে খেতে, টক ঝাল মিষ্টি দারুণ খেতে লাগছে। আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।